ا ل ح 들 د সবাই বসে পড়ুন সবাই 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 বসে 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 পড়ুন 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 হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা সম্মানিত উপস্থিতি সবাই বসে পড়ুন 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 সামনের ক্যামেরাম্যান সবাই বসে পড়ুন আলহামদুলিল্লাহ আমরা প্রকোপের সুদন্ত এসেছেন আমাদের আমাদের সম্পূর্ণতার কারণে আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ মানুষ এসেছেন আজ প্রকোপের সুদণ্ড করেছে আলহামদুলিল্লাহ আমরা প্রশাসনের উন্নয়ন

আল্লামা ডক্টর মিজানুর রহমান হাজার হুজুর কে আসতে দেয় নাই এই সেই পপুয়ার ময়দান যেই ময়দানে আজার হুজুর না পেয়ে এই ময়দানে হাজার হাজার তাওহীদ জনতা সুকের পানি তুলে ছিল সম্মানিত উপস্থিতি আলহামদুলিল্লাহ আজ পাঁচ বছর পরে আবার ডক্টর মিজানুর রহমান আজার হুজুর এসেছে কিন্তু বাতিলরা দেশ ছেড়ে হয়ে গেছে সমার্থ উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা প্রকোবা সুদন্ন আমরা রক্তের মিজানুর রহমান আজহারি হুজুরকে আনতে পেরেছি আমি যারা মাহফিলে এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের অজ্ঞতা আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি লক্ষ লক্ষ মানুষ এসেছে আজ প্রকোবা সুদন্ন করেছে আলহামদুলিল্লাহ আমরা প্রকোবা সমাজ উন্নয়ন পক্ষ থেকে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যতদিন আমরা বেঁচে থাকি আমি এবং আমার পরিবার এই মাহফিল প্রতি বছর ইনশাআল্লাহ করেই যাব সম্মানিত উপস্থিতি আমরা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই প্রশাসনিক ভাইদেরকে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন এ বিশাল মাহফিল বাস্তবায়ন করতে আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে এই সুন্দর আয়োজন সফল করতে যারা ভাবছেন এত সুন্দর আয়োজন কেন করেছেন হবেন তখন আপনাদের খরচ করে কেন করে সম্মান থেকে আমি আর দীর্ঘায়িত করবো না সকলের সুস্থতা কামনা করে আমাদের সকল মুফাসীদেরকে মুবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি এই পর্বের তাফসীর পেশ করেন বাংলাদেশের লাখো কোটি তাওহিদ জনতার নেতা আমাদের সকল সফল প্রিয় মুফাসসির যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘদিন পাঁচwidetilde বছর বঞ্চিত ছিলাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আটারি আল্লামা ডক্টর মিজানুর রহমান আটারি হুজুরকে ওনার মূল্যবান তফসি পেশ করার জন্য সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহম মালানা শহীদুল্লাহ সংসদের পক্ষ থেকে বিনীত আহ্বান করছি না লাগবে না বসো

প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল আল্লাহ পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া ঠিক আছে থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছেন মার্শাল্লাহ হাত রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ থেকে কেউ আসছেন এটা তো মহেশ কালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ও ঈদগাঁও থেকে আসছে আল্লাহু আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাশাআল্লাহ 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 আচ্ছা সাতকানিয়া আর কে কে

ঠিক সিলেট থেকে কারা সিলেট ওরে আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ করব আমার প্রিভিটি ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যাও ঠিক পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছো আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দুই একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্র্যাডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারো বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেন অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না

الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمه الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইননা সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারে কে আল্লাহ সেই আল্লাহর দpora আমরা শুকরগুজার হচ্ছি পড়ে নিচ্ছি kalimatush shukr alhamdulillah সবাই গলা খুলে আওয়াজ করে পড়ন রাব্বানা লাকাল হাম সুবহানাহু হামদান কাসীরা তাগিবান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম তফসিলুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট মেহমান এবং দেশ বরেণ্য প্রথিত যশা ওলামে কেরাম যারা সকাল দশটা থেকে আজকের এই বিশাল তফসিলুল কোরআনের ময়দানে আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আল্লাহ রব জিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের শুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যে তাফসিরুল কোরআন এর প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তরের অন্তস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকুয়ার ভলান্টিয়ার্স ভাইরা যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মেধা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই সময় তো ভাইরা আমাদের সময় হাতে খুব কম বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলেই এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে